যে মানুষ ইমানদার হয়েও গুনাহ করে বেড়ায়, মানুষ ইমানদার হয়েও কুফরি করে বেড়ায়, শিরিকি করে বেড়ায়, অগত্যাই আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করে, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করে। তা আল্লাহ বলছে, মুখে ইমান নিয়ে আর আমলে আমার বিরোধিতা করে এইভাবে জান্নাত পাওয়া যাবে না, এভাবে নিজেকে মুসলিম দাবি করা যাবে না। কিছু মানবা তো কিছু ছেড়ে দিবা, মুখ দিয়ে বলবা যে তুমি মুসলিম, কাজে কর্মে বলবা যে আমি মুরতাদ। বুঝেন নাই? মুখ দিয়ে বলছে আমি মুসলিম, কিন্তু কাজকর্ম কাফেরদের মতো, কাজকর্ম মুরতাদদের মতো, মুলহিদদের মতো, জিন্দিকদের মতো। আল্লাহ বলছে এই পরিচয়টা তোমার জন্য যথার্থ নয় যে তুমি মুসলিম। তুমি মুসলিম দাবিদার, তা তুমি পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। ইসলামের পুরা বিষয়টাকে যখন তুমি তোমার কথায়, তোমার দিলে এবং তোমার কর্মে প্রতিষ্ঠা করতে পারবে, তখনই তুমি পরিপূর্ণ মুসলিম। এটা ইসলামের ল। ইসলামের আরেকটি ল, লা ইকরাহা ফিদ্দীন। ইসলামে কোনো প্রকার জোর জবস্তি নাই। ইসলামের ল, ইসলামে কোনো প্রকার জোর জবস্তি নাই, সোজা কথা। লা নাই, ইকরা জোর জবস্তি, চাপ প্রয়োগ, ফিদ্দিন, দিন মানে মতাদর্শ, দিন মানে ধর্ম, দিন মানে একটা মতবাদ, দিন মানে ইসলাম। যে কোনো অর্থ নেওয়া যায়, ভাবার্থ, মর্মার্থ, শাব্দিক অর্থ, ব্যাখ্যায় যেভাবে আপনি নেন। এখন আমরা যেহেতু ইসলামে দাখিল, একটা ধর্ম যেহেতু আসছে, ধর্মের নাম ইসলাম, তো আমরা দিন দিয়ে মূলত ইসলামকেই গ্রহণ করলাম, ইসলামটাকেই নিলাম। আল্লাহ বলছেন ইসলামে কোনো জোর জবস্তি নাই, ইসলামে কোনো জোর জবস্তি নাই, চাপ নাই। কেন বললেন? ইহুদিদের মধ্যে কিছু বন্দা নারী ছিল, এদের সন্তানাদি হইতো না। তো এরা আল্লাহ তাআলার কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাদের যদি ছেলে মেয়ে হয় তো আমাদের এই সন্তান ইহুদিদের কাছে অর্পণ করব। বলেন নাউজুবিল্লাহ। মানে ইহুদিদেরই কিছু বন্দা নারী, এরা তো আল্লাহতে বিশ্বাসী, এখনো মদিনাতে ইসলাম পরিপূর্ণভাবে দাখিল হয়নি, ওটা মদিনাতে এখনো ইসলাম ছড়ায় নেই, সবাই মুসলিম হয় নাই। তো ওই সময়ে ইহুদিদের একটা গোত্র ছিল বনু নাজির, ইহুদিদের একটা গোত্র। এই বনু নাজির গোত্রের কিছু বন্দা নারী আল্লাহ তাআলার কাছে দোয়া করত এই বলে, হে আল্লাহ, যদি তুমি আমাকে ছেলে অথবা মেয়ে দাও তাহলে এটা আমি ইহুদিদের কাছে অর্পণ করব। আমরা অনেক সময় মুসলিমরা নিয়ত করি না, হে আল্লাহ আমার ছেলে দাও কিংবা মেয়ে দাও, আমি এটা তোমার জন্য দিয়ে দিব, দিনের রাস্তায় দিয়ে দিব, বলি না এরকম নিয়ত থাকে না? এরকম থাকে। তো ইহুদিদের বন্দা নারীরও এরকম করত। তো আল্লাহ তাআলা যখন তাদেরকে সন্তান দিতেন তখন এরা বনু নাজির গোত্রের ইহুদিদের কাছে তাদের সন্তানদেরকে রেখে দিত। ইহুদিদের কাছে সন্তান রাখলে সন্তানরা কি হবে? মুসলমান না ইহুদি? ইহুদি তো হবে। মূল কথা হচ্ছে, যখন মদিনাতে ইসলাম দাখিল হলো, এই সকল বন্দা নারীরা চিন্তা করলো যে মদিনাতে তো ইসলাম চলে আসছে, নবী চলে আসছে, মদিনার ঘরে ঘরে এখন ইসলামের পতাকা উঠছে। এই নারীরা চিন্তা করলো যে আমরা তো আমরা আল্লাহর কাছে বলেছিলাম যে সন্তান হলে ইহুদিদের কাছে অর্পণ করব। এখন যেহেতু মদিনার ঘরে ঘরে ইসলাম প্রবেশ করছে, তো ইহুদিদের থেকে আমাদের সন্তানদেরকে নিয়ে আসি, মুসলমান বানাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই সংবাদ যাওয়ার পর, ইবনে আব্বাস থেকে বর্ণিত তাফসিরি কিতাবের মধ্যে আসছে, আল্লাহ তাআলা তখনই এই আয়াতে কারিমা নাজিল করলেন, লা ইকরাহা ফিদ্দীন। ইহুদিদের কাছে যে সন্তানগুলো তোমরা জমা রাখছো, এদেরকে জোর করিয়ে ইসলামে দাখিল করিও না। এদের কলবে যদি হেদায়েতের নূর আমি জ্বালাই দেই, তো তারা এমনি এমনি ইসলামে দাখিল হয়ে যাবে। এদের কলবটাকে যদি আমি নূর দিয়ে আলোকিত করে দেই, এদের কলবে যদি আমি হেদায়েত প্রবেশ করিয়ে দেই, তাহলে এরা ইসলাম দেখে, তোমাদের আচার আচরণ দেখে, তোমাদের সার্টিফিকেট দেখে, তোমাদের সব কিছু দেখে এরা নিজেরাই বাধ্য হবে আমরা ইসলাম গ্রহণ করি। কোনো জোরজবস্তি নেই, কারাকারি দরকার নেই।
ইহুদিদের কাছে জমা দিয়ে ফেলছো, ভুলে জমা দিচ্ছ, এখন আনতে যাইতেছো, তারা তো দিবে না তোমাদের কাছে। কারণ তারা তো বলবে এতদিন আমাদের কাছে ছিল, আমাদের কাছে মানুষ হইছে, খাইছে পিছে, এত সহজে দিবে না। এরাও তো ধর্মের একটা দোয়াই দিবে, কে দিবে না? অবশ্যই দিবে। আপনি তাদের কাছে সন্তান জমা রাখছেন, তারা লালন পালন করে সন্তান বড় করে দিছে, এখন ইসলাম দাখিল হয়েছে, এখন আপনি আমাদের কাছ থেকে সন্তান নিতে চাচ্ছেন, এতে করে একটা যুদ্ধ হবে, বাকবিতণ্ডা তৈরি হবে, ফিতনা হবে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানাই দিলেন, জোর জবরদস্তি চলবে না, চাপ প্রয়োগ চলবে না, কোনো তলোয়ার চলবে না। অর্থাৎ সে যদি ইসলামে আসতে চায়, তা আমি যদি চাই তো সে এমনি চলে আসবে ইসলামে। তাফসীরের কিতাবের মধ্যে আরেকটা ঘটনা উল্লেখ আছে, ইবনে আব্বাস থেকে বর্ণিত। বনু সালিম গোত্রের একজন লোক, নাম হচ্ছে হোসাইনি। ওনার নাম কি বলেন? হোসাইনি। উনি পরবর্তীতে মুসলমান হয়েছিলেন। ওনার দুইজন পুত্র খ্রিস্টান ছিল। দুইজন পুত্র খ্রিস্টান বলতে যে ছোটকালে খ্রিস্টান ছিল, খ্রিস্টানদের সাথে চলতে ফিরতে খ্রিস্টানদের কালচার গ্রহণ করে ফেলছে। হাদিসের বাস্তবতা আছে, আল্লাহ রসুল বলেছিলেন যে আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে একটা ফিতরাতের উপরে ভূমিষ্ঠ করেন, একটা ফিতরাতের উপরে তাকে জন্ম দেন, তাকে সৃষ্টি করেন, একটা স্বভাবের উপরে তাকে সৃষ্টি করেন, একটা ধর্মের উপরে তাকে সৃষ্টি করেন। সে ধর্মটা কি? ইসলাম। সে ধর্মটা কি বলেন? ইসলাম। ফোকায়ে কেরাম এই সকল শিশুদের ক্ষেত্রে বলেছে, যদি কোনো শিশু, কোনো নাবালেক বাচ্চা যদি সে কোনো ভিন্ন ধর্মাবলম্বীদের ঘরে জন্ম নেয়, আর যদি সে বালেগ হওয়ার আগেই, বুঝ হওয়ার আগেই যদি সে মারা যায়, আল্লাহ তার থেকে আযাব দূর করে দিবেন, তাকে জাহান্নামী দিবে না। কেন দিবে না? এ তো শিশু এখনো, এই ইসলামের কি বুঝে, দাওয়াতের কি বুঝে? ইসলাম কতটা সহজ করে দিছে। ভিন্ন ধর্মাবলম্বীদের ঘরে যদি কোনো শিশু জন্ম নেয়, যদিও আল্লাহ তাকে একটা ফিতরাতের উপরে ভূমিষ্ঠ করেছিল ইসলাম, ভুলবশত তার জন্মটা হয়েছে হিন্দুর ঘরে, ভুলবশত তার জন্মটা হয়েছে খ্রিস্টানদের ঘরে, ভুলবশত তার জন্মটা হয়েছে ইহুদিদের ঘরে, ভুলবশত তার জন্মটা হয়েছে জৈন ধর্মের ঘরে, ভুলবশত তার জন্ম হয়েছে বৌদ্ধ ধর্মের ঘরে, ভুলবশত জন্ম হয়েছে শিখ ধর্মের ঘরে, ভুলবশত জন্ম হয়েছে নাস্তিকদের ঘরে। ইসলামিক ফোকায়ে কেরাম বলছেন, যদি সে শিশু অবস্থায় ইন্তেকাল করে, সে যদি মারা যায়, আল্লাহ তাকে কোনো শাস্তি দিবে না।
কিন্তু সে যদি বড় হয়, বালেগ হয়ে যায়, ইসলাম যদি বুঝে, তার কর্ণকুহরে যদি ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া হয়, এটা শোনার পর, জানার পর, বোঝার পর যদি সে না মানে, ওই অবস্থায় ইন্তেকাল করলে তাকে ছাড়া হবে না, তাকে পাকড়াও করা হবে। তো ইসলাম কি বলছে? কোনো জোর জবরদস্তি নেই, চাপ প্রয়োগ নাই। এটা ইসলামের ফার্স্ট ক্লু ছিল, এটাই মূল ছিল যে ইসলামে কোনো বাধ্যবাধকতা নেই, কাউকে জোর জবরদস্তি করা যাবে না, চাপ প্রয়োগ করা যাবে না।